ভাই আজকে অল্প দামে রেডি বকনার মেলা দেখাবো দর্শক ভাইয়ের, একবারে সীমিত দাম থাকবে। আজ দর্শক ভাই প্রোগ্রামটা দেখবে, ঠিক আছে, গরু নেওয়া লাগবে না, আমার এই 5টা গরু দেখুক। আজকে লটে একটা দাম দিয়ে দেবো, অবিশ্বাস্য দাম থাকবে, একবারে সেরা প্যাকেজ, মানে এবছরের সেরা প্যাকেজ, সেরা দাম থাকবে। এত সীমিত একটা দাম দিয়ে দেবো ইনশাল্লাহ দর্শক ভাইরে। আমি নিজ দায়িত্বে এই গরুগুলো পুষাই দেবো দর্শক ভাইরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাসান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। ভাই আজকে দর্শক ভাইয়ের 5টা গরু দেখাবো, রেডি বকনা, সুপার ডুপার কালেকশন, এবছরের সেরা কালেকশন। দর্শক ভাই দেখবে, একটা রেড ফ্রিজিয়ান থাকবে আর চারটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে সর্বোচ্চ জাতমানের গরু ভাই এগুলা।
দামগুলো কি লটে থাকবে আজকে?
হ্যাঁ একবারে লটে দিয়ে দিব, দাম একবারে সীমিত, 1,12,000 টাকা দাম পাবে। হ্যাঁ রেডি বকনা পাবে 1,12,000 টাকায়।
1,12,000 টাকা লট।
দর্শক ভাই আরো 10টা খামার চ্যালেঞ্জ থাকবে যে দামটা দিলাম, এটা 5টা গরু থাকবে ইনশাল্লাহ।
লটে কয়টা রাখছেন? 5টা, অর্থাৎ 5টা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 1,12,000 করে, আলাদাভাবে দামে ভিন্নতা হবে।
হ্যাঁ 1,12,000 টাকা করে আমি নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছাই দেবো। জি আলাদাভাবে নিলে দাম দর করে নিবে আমার সাথে।
আচ্ছা হাসান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
চলেন
শুরুতে দেখছেন 1,12,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। হাসান ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, সর্বোচ্চ একটা জাতমানের গরু, হলস্টাইন ফ্রিজিয়ানেরই, ঠিক আছে। দর্শক ভাই দেখাবেন এতটা পার্সেন্টেজ আছে, বাচ্চাটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে, ঠিক আছে। যেমনি বডি আসছে, ঠিক আছে, মাথা টাথা একটা ডাবল বডির বাচ্চা, মানে এর উলান টুলান দেখলে বুঝতে পারবে, এরা মাজা টাজা দেখলে দর্শক বুঝতে পারবে এগুলা। দেখেন চারটা নিপুল অনেক সুন্দর আছে, চার জায়গায় চারটা নিপুল, গোলাপি নিপুল, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
আচ্ছা ঠিক আছে, নেবো চারটা। হাসান ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা 13 মাস বয়স আছে। আজকে যে 5টা গরু দেখাবো 5টা সেম বয়সের গরু ভাই, এত সুন্দর কালেকশন মানে বছরে মিলায় নাই, বুঝতে পারছেন।
আচ্ছা
13 মাস, প্রত্যেকটা গরুর 13 মাস বয়স করে আছে।
দেখলেন 1,12,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, যে কোনো সময় এই গরুগুলো হিটে আসবে ইনশাল্লাহ।
তারপরে দেখছেন 1,12,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরের বাচ্চাটার জাতমানটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, বাচ্চা দেখান মানে মাস্টার কোয়ালিটি ভাই, ডাবল বডির বাচ্চা, হুষ্টপুষ্ট বাচ্চা ভাই, সর্বোচ্চ জাতমানের গরু। এটা ডাবল বডির কাকে বলে দর্শক ভাই দেখা দেন, এই গরুগুলাই দর্শক ভাই 25 লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
বল ঠিক আছে চারটা। 2 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে 13 মাস।
13 মাস ভাই,
আচ্ছা, এটা আপনারা দেখছেন তাহলে 1,12,000 টাকা লটের 2 নম্বর বকনা।
12,000 টাকার লট ভাই। সিঙ্গালে নিলে দাম দরে ভিন্নতা আসবে ভাই।
দেখছেন 1,12,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। সুন্দর একটা বাচ্চা দেখছি, এটা জাতমানটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা দেখেন, মানে বাচ্চার জগতে মাস্টার বাচ্চা ভাই।
বাচ্চার জগতের মাস্টার,
হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি জাতমানের গরু, কাকে বললাম দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অনেক লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ অনেক হাইট হবে, অনেক বিগ বডির গরু এগুলা, বুঝতে পারছেন।
সুন্দর একটা বকনা বাচ্চা।
রেডি গরু যে কোনো সময় হিটে আসবে, দর্শক ভাই যে কোনো সময় হিটে আসলে ইনশাল্লাহ বীজ দিতে পারবে এগুলা, ঠিক আছে। এর উলান পালান গুলা দেখা দেন, এত পরিমাণ সাধনা গরু। হ্যাঁ ভাই চারটা নিবল চার জায়গা আছে দেখার মতন, অনেক সুন্দর।
3 নম্বরের বকনাটার বয়সটা 13 মাস হবে।
13 মাস হবে ভাই, রেডি করো ভাই, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে চলে আসবে
দেখলেন এটা আপনারা 1,12,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 1,12,000 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চা, বেশ বড় সড়ো বাচ্চা দেখছেন এটা,
ভাই। বিগ বডির গরু ভাই, বড় সড়ো বলতে বিগ বডির গরু। দর্শক ভাই বকন যে এখনই এই বয়সের বকন, 13 মাস বয়সের বকন, অনেক হাইট ভাই।
অনেক লম্বা চওড়া,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, মানে দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই যে সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা এগুলা।
সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা হবে।
হ্যাঁ ভাই, এগুলা 20-এর উপরে দুধ থাকবে ফার্স্ট ল্যাকটেশন ভাই, ঠিক আছে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওরান পালানো ভালোই আসছে,
হ্যাঁ, অনেক সুন্দর উলান পালন ভাই, চারটা নিপুল অনেক সুন্দর।
নিপুল চারটা ছড়ানো বড় বড়। 4 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে 13 মাস হবে।
হ্যাঁ, এটাও 13 মাস ভাই, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে চলে আসবে
সুন্দর একটা বাচ্চা দেখছেন, দেখলেন এটা আপনারা 1,12,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 1,12,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা, আর একটা সুন্দর বাচ্চা দেখছেন। হাসান ভাই, 5 নম্বরের বাচ্চাটা যত্ন
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের বাচ্চা ভাই, এডিএল সিমেন্সের বাচ্চা।
এই গ্রেডের একটা বাচ্চা।
বাচ্চা ভাই মাস্টার ক্লাস, কি বললাম, এবছরের সেরা কালেকশন আছে, 5টা গরু দেখাচ্ছে দর্শক ভাইরে, ঠিক আছে।
আচ্ছা, কালার প্রিন্টটা সুন্দর আছে,
দেখার মতন গরু, কেউ যদি একটা খামার একসঙ্গে 5টা গরু নেয়, তা মনে করেন ভাই আর গরু লাগবে না, 10টা গরু কেনা লাগবে না তার। জাত মানের গরু এগুলা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা এই বাচ্চাগুলা, দেখার মতন বাচ্চা।
নিপুল চারটাও ঠিক আছে ছড়ানো।
হ্যাঁ, অনেক সুন্দর নিপুল ভাই,
আচ্ছা, বড় নিপুল আছে ছড়ানো, ভালো আসছে। 5 নম্বরের বাচ্চাটা বয়সটা 13 মাস হবে।
13 মাস হবে ভাই এটাও।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা
সব একই কোয়ালিটির বাচ্চা সবগুলা।
দেখলেন 1,12,000 টাকা লটের এটা 5 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
12,000 টাকার গরু ভাই এটা। জি,
অর্থাৎ এই 5টি বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,12,000 করে।
12,000 করে ভাই।
আলাদাভাবে দামে ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি ভাই, আজ যে গরুগুলা দেখালাম দর্শক ভাইরে, মানে আজকে 5টা গরু দেখালাম একই সামের গরু ভাই, মানে কারোর সাথে কোনোটা কম নাই। আরো 10 জায়গায় দর্শক ভাই দেখবে, আমার গরু 5টা দেখবে, মানে যদি দাম দর ঠিক থাকে ইনশাল্লাহ আমি নিজ দায়িত্বে পৌঁছা দেবো। অনেকে তো ছোট গরু কিনলে যে একবারে ক্যাটকুট, ঠিক আছে, ওই 4-5 মাসের বাচ্চা খোঁজে ভাই, দেন ছোট গরু দেন ভাই 40-50 হাজার টাকা, 40-50 হাজার টাকা ফ্রিজিয়ান গরু হয় না ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মানে এটা দুধ ছাড়লে বাচ্চার দাম হয় 70-80 হাজার টাকা। তো অন্তত এই গরুগুলো আপনার মাথায় রাখা লাগবে ভাই, একটা পার্সেন্টেজ গরু নেবেন, ভালো জাতমান দেখে নেবেন, তাহলে আপনার খামারের উন্নতি হবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে দেখালেন 1,12,000 টাকা লটে 5টা বকনা, অর্থাৎ
1,12,000 টাকা লট ভাই, 5টা গরু। কেউ সিঙ্গালে নিলে আমার সাথে দাম দর করে নেবে, তবে দর্শক ভাই মানে দাম ডালা আরো 10টা খামার দেখে তারপর আমার সাথে যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলবেন।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসাটা।